সৌরভ পাল্টি খেলো। কোন সৌরভ? আমাদের সবার দাদা, আমার দাদা, আপনার দাদা, সবার দাদা সৌরভ। কিছুদিন আগে ঘটনাটা ঘটার পর, আরজিকারের অ্যাক্সিডেন্টটা হওয়ার পর, মানে ইনসিডেন্টটা হওয়ার পর বলেছিল এটা একটা বিক্ষিপ্ত ঘটনা। এ কথা বলার পর তাকে নিয়ে প্রচুর জল গোলা হয়েছে। হুম, বড় বড় মানুষ এরকম বড় বড় কথা বলতেই পারে, সেও কিন্তু একটি মেয়ের বাবা। তাই আরেকটি মেয়ের বাবা এভাবে অসহায় হয়ে গেল, হ্যাঁ, সেটা ভাব ভাবতে ওনার চিন্তা করতে লাগেনি। কিন্তু আজকে বললো I don't know কী করে আমার বয়ানটা এরকম পাল্টে গেল, কি হলো, অবশ্যই সাজা দেওয়া উচিত, হ্যান করা উচিত, ত্যান করা উচিত, <laughs> পাল্টে গেল। তো এই দাদা পাল্টালো, আশা করব আরও অনেকেই পাল্টে পাল্টাবে। এবং বলল যে এরকম লোকদের একদম যেভাবে নৃশংসতাকে মানে শেষ করে দেওয়া হয়েছে, তাদেরও ঠিক তথ্য যত উপযুক্ত তাদেরকেও শাস্তি দেওয়া উচিত, মানে মেনে নেওয়া যায় না এরকম করে। এবং সেটাও বললো রাস্তায় না নামলেও কি, রাস্তায় নামলেই সবসময় পাশে থাকতে লাগবে? রাস্তায় না নেমেও কিন্তু পাশে থাকা যায়। আমরা জানি কালকে সেন্ট জেভিয়ার্স স্কুল এবং আরও অনেক প্রেসিডেন্সি কলেজ, ইউনিভার্সিটি, এরা কিন্তু কালকে রাস্তায় নেমেছিল এবং এদের সঙ্গে কিন্তু প্রসেনজিতের মতো বড় বড় ফিল্ম স্টাররাও রাস্তায় নেমেছিল। তাই শ্রীলেখা মিত্র এবং আরও কিছু বড় বড় বুদ্ধিজীবীরা যখন সৌরভের এই উক্তি নিয়ে অনেক বড় বড় কমিউনিটি পোস্ট এবং অনেক ভিডিও করা হলো, তখনই আজকে কথা পাল্টে বলল যে না, আমি জানি না আমার কথাটা কীভাবে পাল্টানো হলো, অবশ্যই এটা একটা মানে খারাপ ঘটনা, নৃশংস ঘটনা বলল। এবার আসছি কিছু বড় বড় ইউটিউবার যাদেরকে আমরা খুব শ্রদ্ধা করি, শফিকুল দাদা, হ্যাঁ মানে আরামবাগ টিভি, তারপর যে রোজিনা, পৌলমী, এদের মতো ইউটিউবাররাই নাকি সোশ্যাল মিডিয়াকে খারাপ করছে, এদের মতো ইউটিউবারদের জন্যই নাকি আজকে ব্যাপারটা, ছোট্ট ব্যাপারটা এত বড় নিয়েছে, এদের মতো একটা ব্যাপারের জন্যই নাকি জলটা এভাবে ঘোলা হয়েছে, যেখানে কিনা পুরো জলটাই ঘোলা, এরা নাকি জল ঘোলা করেছে। এরা জল ঘোলা করেনি, এরা সত্যটা লোকের চোখের পট্টিটা খুলে দিচ্ছে, প্রতিটি মুহূর্তে প্রতিটি পয়েন্ট ধরে বার করে দিচ্ছে যে কোথায় কোথায় কী ধরনের জায়গা ভুল করা হচ্ছে, কেন ভুল করা হচ্ছে। যেমন কালকে সেই দিদি, আমাদের সবার দিদি বলে বসলেন রবিবারের মধ্যে ফাঁসি চাই, ফাঁসি চাই। রবিবার মানে কালকে। একটা ঘটনা ঘটলে তদন্ত হবে, প্রচুর লোককে ইন্টারোগেট করা হবে, তারপর কেসটা কোর্টে উঠবে, কোর্টে ওঠার পর বিচারক সে কোর্টের দুই পক্ষের কথা শুনবে, তারপরে না কোনো একটা জাজমেন্ট দেবে। কিন্তু না, রবিবারের মধ্যে ফাঁসি চাই। কি করে উনি নিজে নিজে দেশের একজন প্রধান, নেত্রী, অফকোর্স ভারতবর্ষের একজন প্রধান নেত্রী হওয়ার পরও আইনকে ভাঙার কথা বলতে পারে বা আইন নিয়ে এরকম ফালতু কথা স্লোগান দিতে পারে। রবিবারের মধ্যে ফাঁসি চাই, হঠাৎ করে কোনো কিছু না বলে, কোনো কিছু না শুনে সিবিআই কোনো কেসটাকে কোর্টে না তুলে বা বিচারক সব না দিলে না দিলে সঙ্গে সঙ্গে ফাঁসি হতে পারে। আর সিবিআই একটা বিচার বা কোনো কিছুতে ফয়সলা করতে গেলে তো কিছুটা সময় লাগে, কে ভুল, কোথায় ভুল, কি করে ভুল, যেখানে অনেক বড় বড় মাথা এটার ভেতরে হাত ঢুকিয়ে বসে আছে, হ্যাঁ, তো সেখানে কি করে এটা হতে পারে? শুধু তাই না, কালকে সে বৃহৎ মঞ্চ থেকে বলা হয়েছে নির্যাতিতার ফাঁসি চাই, ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই। পরে বলতে বলতে বললো না, নির্যাতিতার ফাঁসি না, নির্যাতিতার কে যারা নির্যাতন করছে তাদের বিরুদ্ধে ফাঁসি চাই। হ্যাঁ, তো এই কথাগুলি বলার সময় ওরা খেয়াল করে বলছে না কখন কোথায় কি বলতে লাগে। শ্রীলেখা একটা সুন্দর কথা বলেছে, সবাইকে হয়তো কেনা যায় না, অনেক বড় বড় সেলিব্রিটি তো কিনে ফেলেছে, রচনা, শতাব্দী, দেবশ্রী সবাই কোনো না কোনো সময় একদম যুক্ত ছিল, শ্রীলেখা, স্বস্তিকা এরা এখনও একটু হলে দূরে আছে। তাই হয়তো ওরা প্রতিবাদের ভাষাটা অনেকটা জোরদার এবং জোরালো ভাষায় করতে পারছে প্রতিবাদ। দেখলাম কিছু স্কুলে ছোট ছোট বাচ্চা নিয়ে একজন দিদিমণি এরকম একটা মিছিল বার করেছে, ধি ধি ধিক্কার, হ্যাঁ, বিচার চাই, বিচার চাই। বুঝতে পারলাম না কোনো গভর্নমেন্ট স্কুলের টিচার কি এইভাবে কথা বলতে পারে বা এইভাবে মানে উনি মিছিল বার করতে পারেন? সেই মিছিলের বার করার আফটার এফেক্টটা কী হতে পারে? অবাক লাগলো কুন্তল কুন্তল সেনের সরি শান্তনু সেনের ওয়াইফ কাকলি সেনের ইন্টারভিউ দেখার পর। হ্যাঁ, কুণাল সরকারটা তো দেখেছি, শান্তনু সেনের যিনি কিনা সাংসদ, তার মেয়ে তার মেয়ে এই আরজি করে পড়ে এবং তার ওনার মেয়ের সাথেও নাকি নানা রকমভাবে খারাপ ব্যবহার করা, যেমন ওকে লাইব্রেরিতে একাই বসবে, ওর সাথে কেউ বসবে না, ও ক্যান্টিনে গেলে একাই চা খাবে, তার করবে না। কোনো ফেস্টে যদি সে প্রোগ্রামে কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করে তাহলে সে একাই করা করবে, তার সাথে কেউ থাকবে না। একটা মেয়ে যদি সবসময় আড়াইশোটা স্টুডেন্টের মাঝে নিজেকে একা দেখতে পায়, ভাবতে পারেন সে মানসিকভাবে কতটা বিপর্যস্ত হবে। যেই কাকলি সেন নিজেই আরজি কর স্টুডেন্ট, তিনি বলছেন সত্যি আমি আমার মেয়ের জন্য চিন্তিত, প্রতি মুহূর্তে আমার মেয়েকে এইভাবে একা করে দেওয়া হচ্ছে, এটাও তো কোথাও না কোথাও এক ধরনের মানসিক নির্যাতন। তার সাথে তার পাশে কেউ বসবে না, হ্যাঁ, তাকে আলাদা করে মানে কি সে অন্য জায়গার অন্য গ্রহের লোক? নিশ্চয়ই না, সেও আরও পাঁচটা স্টুডেন্টের মতো, সেও একজন স্টুডেন্ট না, তাকে সম্পূর্ণভাবে আলাদা, সে সম্পূর্ণ একা থাকবে, সম্পূর্ণ আলাদা থাকবে। এই জিনিসটাও কিন্তু একটা বাচ্চা মেয়ের পক্ষে, মানুষ কলেজে যায়, এনজয় করবে, মজা করবে, বন্ধুর সাথে কথা বলবে, কিন্তু ওনার মেয়ের ক্ষেত্রে সবসময় নাকি আলাদা করে দেওয়া হয়। তো এটাও একটা বিশাল কষ্টের জায়গা, সত্যি কথা। তো উনি এটাই বললেন, ওই থমথমে পরিবেশটা আমার মেয়েও ঝেলছে এবং ওই মেয়েটার উপর দিয়ে কীরকম অত্যাচার যেতে পারে আমি নিজে মা হয়ে বুঝতে পারছি। এর মধ্যে একটা বিশাল তথ্য বেরিয়েছে, সেই আরজি করে সেই মেয়েটি নাকি ডায়েরি লিখত, এমনকি যেই যেই রাতে সে যেই কালো রাতের ঘটনাটা হয়েছিল সেদিন রাত্রেও ডায়েরি লিখেছে এবং সেই ডায়েরিটা কিন্তু এখন সিবিআইয়ের কাছে গেছে। ডায়েরির ভেতরে কি আছে না আছে আমরা কিন্তু এখনও জানতে পারিনি, কিন্তু ডায়েরির ভেতরটা যদি পড়া হয় তাহলে মনে হয় ভেতর থেকে কোনো একটা তথ্য বেরিয়ে আসবে। কারণ যে মেয়েটা রোজ সারাদিন ওর সাথে কি হলো না হলো সেটা যখন লেখে, তাহলে ওর কখন কোথায় ওর কি খারাপ লেগেছে, কীভাবে টর্চার করা হয়েছে নিশ্চয়ই লিখে লিখে গেছে। ওর স্কুটি ভাঙা হয়েছিল, সেটাও কিন্তু একটা অনস্বীকার্য না। ওর স্কুটিটা কেন ভেঙেছিল, কে ভেঙেছিল, কার জন্য ভাঙা হয়েছিল, এটাও প্রশ্ন। ওর উপরে অত্যাচার নতুন না। ছয়ত্রিশ ঘন্টা একটা মেয়ের কনস্ট্যান্ট ডিউটি অনেক বড় ব্যাপার। কেন এত ঘন্টা ডিউটি? সকালবেলা সাতটা আটটার সময় যখন ডিউটি চেঞ্জ হয়, রোল ওভার হয়, তখন কেন খোঁজ করলো না যে এই মেয়েটা এসেছে কিনা ডক্টরস রুমে, বা এই মেয়েটা সাইন করেছে কিনা? না, কোনো কিছু করা হয়নি। কারণ সে আসলো কি গেল তাতে কারোর কিছু যায় আসে না। অথচ ডক্টর রুমে একজন তো নিশ্চয়ই সিনিয়র ডাক্তার ছিলেন, তাহলে উনি কি দেখবেন না যে সেই ডক্টর রুমে যখন ডিউটি চেঞ্জ হয় যে সে এসেছে কিনা আটটার সময়? সে তো হয় নাই, সে তো পরে দশটার সময় দেখা গেছে। এটাও কিন্তু একটা অনেক বড় প্রশ্ন। তাছাড়া দশ লাখ টাকা দেওয়া হয়েছে এটা ভেবে মুখ্যমন্ত্রী খুব খুশি যে অনেক বড় কাজ কর উনি করতে পেরেছেন। দশ লাখ টাকা কিন্তু মেয়ের মা বাবা গ্রহণ করেনি। একটা মেয়ের একটা মেয়ের দাম দশ লাখ টাকা হতে পারে? টাকা দিয়ে কি কোনো বাচ্চা কেনা যায়? <laughs> ঠিক যেভাবে স্বপ্নদীপের মা বাবাকেও কিন্তু ওই কিছু টাকা কিছু চাকরি এরকম অফার দিয়ে এখন পর্যন্ত কিন্তু বিচার কিন্তু পায়নি। শুনলাম অনেক ক্লাব নাকি দুর্গাপূজার যে অনুদান দেওয়া হয় সেগুলি নাকি প্রত্যাখ্যান করছে। প্রত্যেকটা ক্লাব যাদের বাড়িতে মা বোন আছে, যারা নিজেরাও মেয়ের বাবা, এরা যদি প্রত্যাখ্যান করে ওই কয়টা টাকা অনুদান হিসেবে না নিয়ে সেই টাকাটা যদি না নেয়, তাহলে সবচেয়ে বড় হবে এই মেয়েটার প্রতি শ্রদ্ধার্ঘ্য। কিছু বলতে গেলে ওরা বলে মণিপুরে কি হয়েছে, হাতরসে কি হয়েছে, এগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই। মণিপুরে কী হয়েছে, হাতরসে কী হয়েছে, সেগুলো অস্বীকার করার জায়গা নেই। তার মানে কি মণিপুরে হলে পশ্চিমবঙ্গ হতে লাগবে? ও ভুল করেছে আমাদেরও ভুল করতে লাগবে? এটাই কি নিয়ম যে হ্যাঁ মণিপুরে হয়েছে অস্বীকার করছি না, তার মানে এখানেও হবে? তাহলে মণিপুরে ওই মেয়েদের এক মাস নাকি হাঁটা উইদাউট ড্রেস নাকি চালাতে চলতে হয়েছে, তাহলে কি পশ্চিমবঙ্গ এটা হবে? কারোর খারাপটা দেখে খারাপটাই শিক্ষা নেব, ভালোটা শিক্ষা নেব না। মানে চরিত চুরি উপরসে সিনা জড়ি, ওদের হচ্ছে এই অবস্থা। তবে ভাল লাগলো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের থেকে আওয়াজ উঠেছে। আজকে আমি চার পাঁচটা ভিডিও দেখলাম, নন বেঙ্গলি ডাক্তাররা ওরা খুব সুন্দর সুন্দর গান লিখেছে, খুব সুন্দর কবিতা লিখেছে। হ্যাঁ, মানে রাউজ রেজ the voice জায়গায় রাউজ the voice দারুণ লেগেছে। Let's protest, let's be together, let's unite together. হ্যাঁ, তো এই জিনিসগুলি প্রচণ্ড ভালো লেগেছে যে শুধুমাত্র ওই পশ্চিমবঙ্গ বা বাঙালিত্বর মধ্যেই ব্যাপারটা কিন্তু জুড়ে নেই। আজকে আমি একটা মিটিংয়ে গেছিলাম, অন্যরকম মিটিং, সেখানেও দেখলাম সেই মিটিংয়ে কথা হচ্ছে কলকাতার মেয়েটাকে নিয়ে, কয়েকজন লেডিস বসে বসে কথা বলছে, আমি একটু দূরে মানে অন্যদিকে বসে কথা বলছিলাম, তো দেখলাম ওরাও মানে এই ব্যাপারটা নিয়ে শুনলে পরে ভয় লাগছে, হ্যান লাগছে, ভাল লাগলো। আজকে সত্যিই ব্যাপারটা পুরো একটা মেয়ে নিশ্চয়ই শেষ হয়ে গেছে, কিন্তু পুরো ভারতবর্ষ কিন্তু জেগে উঠেছে, পুরো ভারতবর্ষ জেগে উঠেছে। কারণ প্রচুর পোয়েট্রি মানে শায়েরি, প্রচুর ইংলিশ সং দেখছি, ওর জন্য ট্রিবিউট, ভালো লাগছে। রুচিসম্মত লোকরা জেগে ওঠে, কারণ ওই হসপিটালটা বা যারা ওর পাশে ছিল ওরা সবাই শিক্ষিত ছিল, সবাই সংস্কৃতবান ছিল, কোনো আনকালচার ছিল না। অশিক্ষিতরা যখন অনেক কোনো খারাপ কাজ করে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু শিক্ষিত লোক যখন এসব কাজ করে তখন মেনে নেওয়া যায় না। এবার আসছি যাদের উপর খুব কথা, খুব রাগারাগি, যেসব ইউটিউবাররা নাকি এইসব জিনিসকে বাড়া বাড়িয়ে তুলছে, যেসব ইউটিউবারদের নাম বলা হচ্ছে এদেরকে আমরা শ্রদ্ধা করি, হ্যাঁ এদেরকে আমরা শ্রদ্ধা করি। কারণ কি জানো তো, এই সন্তু, তারপর মানবদা, হ্যাঁ এরা যে কোনো জিনিসকে খুব খুব সূক্ষ্মভাবে বিচার করে, সূক্ষ্মভাবে বিচার করে। অন্ধ কানুনে ওরা মানে না, চোখ বন্ধ করে ওরা ভিডিও করে না, সিঙ্গেল হ্যান্ডে ওরা ভিডিও করে, টাইটেল লিখে, ডেসক্রিপশন দেয়, সব কিছু করে। সেটাই ওদের রোজগার থেকে বড় কথা হচ্ছে, প্রফেশন থেকে বড় কথা হচ্ছে ওরা কিন্তু প্যাশন, এবং সেই প্যাশনটা জায়গাতে ওরা কিন্তু খুব অনেস্টলি কোনো কথাগুলি ডেলিভার করে। তাই এটাই বোধ হয় অনেকে নিতে পারে না, অনেকের গা জ্বালা উঠে যায় সত্য কথাগুলি শোনার পর, সত্য কথাগুলি শোনার জায়গাতে। তাই তো কুণাল সরকারের মতো ডাক্তার, এত বড় ডাক্তার, উনি এত কিছু বলছেন, সত্যি মানে মনটা জুড়িয়ে গেল। শ্রদ্ধা আগে করতাম, এখন শ্রদ্ধাটা বেরিয়ে আরো অনেক বেশি বেড়ে গেল, অনেক বেশি বেড়ে গেল। শান্তনু সেন ঠিক আছে, উনি তো সাংসদ, ওনারটা উনি বলতেই পারেন, কিন্তু কুণাল সরকার সাধারণত এসব দিক থেকে দূরে থাকেন, নিজেকে দূরে রাখেন। হুম কিন্তু উনিও যে মুখ খুলেছেন, প্রতিটি লোক প্রতিটি লোক মুখ খুলেছে। এখানে কোনো রকম রাজনীতি বা অন্য কিছু না, শুধু মানুষ হিসেবে মানুষ ওই মেয়েটার পাশে এসে দাঁড়িয়েছে, মেয়েটার মা বাবার পাশে এসে দাঁড়িয়েছে। কি করে এইভাবে একটা মঞ্চ থেকে আওয়াজ উঠতে পারে, রবিবারে ফাঁসি চাই, ফাঁসি চাই, কালকে রোববার, কালকে রোববার, একে তো সব কিছু তাড়াহুড়া করা হলো, তাড়াহুড়া করে পোস্টমর্টম করা হলো, তাড়াহুড়া করে মেয়েটার ফিউনারাল করা হলো, সব কিছু তাড়াহুড়া করে করলো। এখন তাড়াতাড়ি করে যে কোনো একজনকে বলির বখরা বানিয়ে সব কেস ডিসমিস। এত বুদ্ধি রাখলে চলবে না তো ঘটে, বুদ্ধিটা একটু কম রাখতে লাগবে, তবেই চলবে। আওয়াজ জাগ্রত থাকুন, আওয়াজ জাগিয়ে রাখুন, নিভিয়ে দেবেন না। আমার আপনার সবার ঘরে মেয়ে আছে। এই যে কিছু লোক যারা কিনা শুধুমাত্র তেলা মাথায় তেল দিতে ভালোবাসে, এটা কিনা আমাদের দাদা যিনি ফট করে বলে দিলেন এটা একটা বিক্ষিপ্ত ঘটনা, তাহলে যদি যেটাই বলেই থাকেন তাহলে আজকে আবার এই কথাটা পাল্টালেন কেন? পাবলিকের ভয়ে নাকি এরকম কথার বলে দাদাগিরির টিআরপিটা কমে যাবে? ওটার ভয় তো আছে, টিআরপি কমে গেলে এই যে একটা গদ্ধারা উনি একটা করে যাচ্ছেন, সে সিরিয়াল থেকে হয়তো ওনাকে সরে যেতে লাগতে পারে। সেই কারণে যেমন কালকে দিদি খুব কান্নাকাটি করলো, মানে দিদি নাম্বার ওয়ান খুব কান্নাকাটি করলো, কারণ চ্যানেলে চ্যানেলের টিআরপিটা পড়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিশাল লস। ওরা এমন লোক, ওরা গাছেরও খাবে তলারও কুড়োবে। নিজে মেয়ের বাবা হওয়া সত্ত্বেও বুঝতে পারছে না একমাত্র সন্তানকে হারানোর ভয়টা বা কষ্টটা কতটুকুন হতে পারে। বলে না, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, সর্পে দংশানি কল। এটাই হচ্ছে, যাকে কখনো সাপে কাটেই নাই, সাপের বিষের জ্বালা সে কী করে বুঝবে? যে মা বাবা তার একমাত্র সন্তানকে তার কর্মস্থলে কর্ম করতে গিয়ে হারিয়েছে, অন্য কোনোভাবে হারালে এক কথা, এটা কতটা কষ্ট যারা হারিয়েছে তারাই বলতে পারবে। তবে সোশ্যাল মিডিয়াতে যেসব লোকরা, সাহসী লোকরা, নির্ভীক লোকরা সত্যটা সামনে ধরে, তাদেরকে গলা টিপে ধরার কোনো মানে হয় না। সোশ্যাল মিডিয়াকে বন্ধ করা যাবে না, এখন আর কেউ বন্ধ করতে চাইছে না। সুস্থ থেকো, ভালো থেকো সবাই, সঙ্গে থেকো, দেখতে থেকো Passion with AP.